আর এটা আমার ঘর। ও, আমার নামটাই তো বলা হয়নি, Nandini, Nandini Ganguly, class 10, Krishnanagar missionary school. ইনি হচ্ছেন আমার বাবা, ডক্টর নন্দলাল গাঙ্গুলি। গোটা কৃষ্ণনগরে বাবাকে এক ডাকে সবাই চেনে। ডাক্তারি ছাড়া বাবার জীবনে দুটো কাজ, এক,
শাওন রাতে যদি স্মরণে
নিজের ভুল সুরে গাওয়া রবীন্দ্রসঙ্গীত রেকর্ড করা,
বাহিরে ঝড় বহে।
আর নিজের গাওয়া সেই গান বেচারা রুগীদের শোনানো।
কেমন হয়েছে রবীন্দ্রসঙ্গীতটা?
এটা তো নজরুল গীতি।
তাই বুঝি। নজরুল গীতি আবার কখন রেকর্ড করলাম? আচ্ছা যাই হোক, গানটা কেমন গেয়েছি বলো?
মনে হলো যেন একটু বেসুরো।
কি বেসুরো? কাল থেকে কোনো ওষুধ পাবে না তুমি, যাও।
না না, বলতে চাইছিলাম একটুও বেসুরো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরও বোধহয় এতটা সুরে গাইতে পারতেন না, তাই তো? হ্যাঁ,
ঠিক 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 ঠিক, একদম একদম তাই।
বেশ বেশ, তোমাদের আজকে আর কাউকে ভিজিট দিতে হবে না, যাও যাও।
বাবার এই রবীন্দ্রসঙ্গীত টিউশনির জন্য আমাদের বাড়িটা চারতলা হলোই না, দোতলাই রয়ে গেল। বাবার মতে কেউ যদি ডাক্তার হয় তাহলে তার জীবনে অন্তত একটা ড্রাগ আবিষ্কার করা উচিত। তাই বাবার 2 নম্বর কাজ হলো ওষুধ তৈরি করার চেষ্টা।
নন্দা, নন্দা,
হ্যাঁ, ঠিকই ভাবছেন, বিপদে পড়লে আমার বাবার মুখে যার নাম আসে সেই নন্দা, আমার মা। ভেটকি মাছের পাতুরি, কড়াইশুটির কচুরি, এঁচোড়ের ডালনা, এগুলোর তো নাম শুনেছেন, কিন্তু না, আমার মা এসবের কিছুই বানায় না। মা বানায় শুটকি মাছের কচুরি, এঁচোড়ের পাতুরি, ভেটকির ডালনা আর শেষ পাতে কুমড়োর দই, আর যেগুলো গিলতে হয় আমাদের।
কি হলো? খেতে এসো।
এই তো এসে গেছে আজকে স্পেশাল মেনু, কাঁটা চচ্চড়ি, আমার আবিষ্কার। এক্সেলেন্ট। খাও।
এটা হচ্ছে আমার ফ্যামিলি। বাপ মা যা করবে সব ঠিক, কিন্তু আমি করলেই ঘটি হারিয়েছে।
Four balls left, two to win.
এই কিরকম বসা রে, অসভ্যের মতো পা ছড়িয়ে, সারাক্ষণ ধিঙ্গি ছেলেদের মতো হাব ভাব। এত বড় হয়ে গেলি কোনো লক্ষ্মীশ্রী নেই রে? ঠিক করে বস। আশ্চর্য।
দেখ।
They're running. It's got to be a direct hit.
যত দূরে দূরে চলি, কাছে পিঠে ঘুরে চলি, মনে হয় বলে ফেলি ভালোবাসি তোকে।